হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ বন্ধুরা, অবশেষে রাজ্য জুড়ে বজ্রপাত সহ জোর বৃষ্টি চালু হয়ে গেল। বজ্রপাত সহ বৃষ্টিপাত আজ রাতে যেমনটি বলেছিলাম তেমনটি চালু হয়েছে। সব জেলাতেই মোটামুটি বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে। রাতে সবাই তাই সাবধানের সাথে চলাফেরা করবে। কেউ দরকার না পড়লে বাইরে বেরোবে না। গভীর রাতে আরও পরিমাণে বৃষ্টিপাত বাড়বে এবং ঝড় দেখতে পাচ্ছ যেমন দাপট যাচ্ছে, ঝড়ের দাপটও তেমন বাড়বে। বৃষ্টিপাত দেখতে পাচ্ছ এখানে খুবই হয়েছিল কিছুক্ষণ আগে বন্ধুরা। দাপটটা এতটাই ছিল যে ফার্মে কাজ চলছিল বলে তাদের পুরোপুরি দেখতে পাচ্ছ এখনও যে বিদ্যুৎ চমকানি সেটা চলছে এবং তার সাথে বাতাস বইছে। এর স্থায়িত্ব অনেকক্ষণ বেশি থাকবে। তোমাদের আমি রাতবেলা আবার একটা ভিডিও করবো, কিন্তু সবাইকে বলছি সব জেলাতেই যেগুলোতে এখনও বাকি আছে সেগুলোতে ধীরে সুস্থে ঢুকবে এবং বজ্রপাত সহ বৃষ্টি হবে। তাই সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আতঙ্কিত হবে না। জোর বৃষ্টিপাত রাতে আবার দেখতে হবে।
দে টাকা একটু।